নামাজের সিজদাহ হলো বান্দার পক্ষ থেকে আল্লাহর প্রতি সর্বোচ্চ বিনয় প্রকাশের মাধ্যম। আর নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়া আমাদের সমাজে অনেক সময় খোদা ভীতির প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ওঠা কি নেককার হওয়ার লক্ষণ? এতে ইসলাম কি বলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নামাজে সিজদা হলো বান্দার পক্ষ থেকে আল্লাহর প্রতি সর্বোচ্চ বিনয় প্রকাশের মাধ্যম। আর নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়া আমাদের সমাজে একে খোদা ভীতির প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ওঠা কি নেককার হওয়ার লক্ষণ? এ বিষয়ে ইসলাম কি বলে? দীর্ঘকাল নিয়মিত নামাজ পড়ার ফলে কপালে একটি কালচে বা খসখসে দাগ তৈরি হয়। একে সাধারণ পরিভাষায় মেহরাব বলা হয়। মুফাসসির গণের মতে এই চিহ্ন বলতে কেবল কপালে মাংসপিণ্ড বা কালো দাগ বোঝায় না। অধিকাংশ সাহাবী এবং তাবিঈদের মতে এই চিহ্ন হল নূর বা ইমানি আভা, যা কিয়ামতের দিন মুমিনের চেহারাকে উজ্জ্বল করবে। প্রখ্যাত তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহ বলেছেন, এটি হলো বিনয় এবং নম্রতার সেই ছাপ যা একজন মানুষের আচরণে ফুটে ওঠে। অর্থাৎ এটি বাহ্যিক কোনো কালচে দাগের চেয়েও অভ্যন্তরীণ পবিত্রতার পরিচয়। কপালে দাগ থাকা মানেই কেউ অনেক বড় বুজুর্গ, আর দাগ না থাকা মানেই কেউ কম ইবাদতকারী, এমন ধারণা সঠিক নয়। দাগ পড়াটা অনেক সময় শারীরিক গঠন এবং চামড়ার প্রকৃতির উপর নির্ভর করে। যাদের ত্বক নরম বা স্পর্শকাতর তাদের কপালে দ্রুত দাগ পড়তে পারে। শক্ত জায়নামাজ বা খসখসে পাটিতে সিজদা করলে ঘর্ষণের ফলে দাগ পড়ার সম্ভাবনা বেশি থাকে। সিজদার সময় শরীরের ভর কপালের ওপর বেশি পড়লে চামড়ায় পরিবর্তন আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনেক সাহাবী দীর্ঘ সময় নামাজ পড়তেন, কিন্তু তাদের সবার কপালে যে কালো দাগ ছিল এমন কোনো অকাট্য প্রমাণ নেই। তাই কপালে দাগ থাকাটা অতিরিক্ত সওয়াব বা নেককার হওয়ার একমাত্র সার্টিফিকেট নয়। ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইখলাস বা একাগ্রতা। যদি কেউ ইচ্ছা করে কপালে দাগ ফেলার চেষ্টা করে বা দাগের মাধ্যমে মানুষের কাছে নিজের ধার্মিকতা জাহির করতে চায়, তবে তা রিয়া বা লোক দেখানো ইবাদতের অন্তর্ভুক্ত হতে পারে, যা ইসলামে নিষিদ্ধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক ব্যক্তিকে দেখেছিলেন যার কপালে বড় দাগ ছিল। তিনি তাকে সতর্ক করে বলেছিলেন যে দাগ যেন মানুষের অন্তরের তাকওয়ার চেয়ে বড় হয়ে না দাঁড়ায়। Magic Bangla TV news desk.